নমস্কার বন্ধুরা, মিঠাই আর লাড্ডুস পরিবারে আপনাদের সবাইকে জানি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কৌশিকী অমাবস্যা। তো আজকে সকালবেলা আমার মনে হঠাৎ মনে হলো যে প্রতিদিনের মতো একই রুটিনের কাজ চলছিল, তো হঠাৎ চাটা নিয়ে এসে আমি আজকে খাটে এসেই বসি। তো যাহা তো চাটা নিয়ে এসে খাটে এসে বসি, সঙ্গে সঙ্গে মোবাইলটা হাতে নিয়ে ফার্স্ট ফেসবুকটা খুলতেই আমার কাছে আদ্যা মায়ের ছবি এলো। কিছুদিন যাবৎ আপনারা খেয়াল করে দেখবেন ফেসবুকে একটা আদ্যা মায়ের ভিডিও আসছে, ছবি আসছে, একজন ভদ্রলোক শেয়ার করছেন। তো মায়ের ওই রূপ দেখে আমার খুব ভালো লেগেছিলো, তো আমি ভেবেছিলাম যাব। তো আজকে যখন আমি মায়ের ওই সাজ, ওই রূপ দেখে মানে সাডেনলি আমার মনে হলো যে আমি এক্ষুনি যাই, কিন্তু এক্ষুনি যাই বলে তো আমরা সাংসারিক মেয়েরা বেরোতে পারি না। তো আমি মাইন্ড সেট করে নিলাম যে আমি আজকে যাব, যাই কাজ থাকুক, যাই হয়ে যাক, ঝড় জল বৃষ্টি, আমি যাবই। তো সেই সঙ্গে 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 আমার মেয়েকে বললাম যে এরকম আদ্যা মায়ের মন্দিরে যাবি? তো ওকে বলতেই ও সঙ্গে সঙ্গে রাজি, কারণ আমরা একটু ঠাকুর দেবতা পছন্দ করি, ভালোবাসি ঠাকুরের মন্দিরে যেতে, পুজো আশ্রা করতে। তো ও রাজি হয়ে গেল, কিন্তু কর্তামশাইকে আগে জানাতে হবে, তাকেও ফোন করতে মা সেও সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ হ্যাঁ যাও, কিন্তু মিঠাই লাড্ডুর যেন কোনো রকম অসুবিধা না হয়, মিঠাই লাড্ডুকে ঠিকঠাক খাইয়ে দাইয়ে দিয়ে তুমি বেরিয়ে যাও। তো আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম। এবার চলুন যেতে যেতে কি করলাম সেখানে ভিডিও দেখাতে দেখাতে আপনাদের সাথে গল্প করি, চলুন। যখন বেরোলাম দেখি ডানকুনিতে তখন ট্রেন নেই, আর তাছাড়া স্টেশনে এত জল জমে না, যেতেও ইচ্ছা করে না। কিন্তু আমাদের ডানকুনি থেকে ট্রেন ধরলে গাড়ি ভাড়াটা খুব কমও হয়, আর ট্রেনে করে গেলে খুব তাড়াতাড়ি হয়। কিন্তু ডানকুনি স্টেশন যেতে ওই জল মারিয়ে একদমই আমাদের কারোর ভালো লাগে না। তো সেই জন্য আমরা উত্তরপাড়া দিয়ে গেলাম। আমাদের ডানকুনি থেকে সোজা টোটো ধরে উত্তরপাড়া, হ্যাঁ sorry Delhi road, Delhi road থেকে সোজা টোটো ধরে চলে গেলাম উত্তরপাড়া। সেখানে গিয়ে একদম রিটার্ন টিকিট কেটে নিলাম ব্যান্ডেল অবধি, কারণ আমরা তো কোনো দিন যাইনি আর ফার্স্ট টাইম যাচ্ছি। অবশ্য ছদ্দির বাড়ি, মানে ছদ্দি মানে আমার ছোটো ননদ, তার বাড়ি অনেকবার গেছিলাম। এই হোক, ট্রেন এসে গেল, উত্তরপাড়া থেকে ট্রেনে উঠে পড়লাম, ব্যান্ডেল অবধি রিটার্ন টিকিট করে নিয়েছিলাম। কত কি ওঠে ট্রেনেতে না, কত কি ওঠে ট্রেনেতে না, দেখতে দেখতে চলে যাওয়া হয়। লাইনের দিকে ট্রেনে প্রচুর হকার ওঠে, আর কি জিনিস না ওঠে, প্রচুর জিনিস, সাজের জিনিস তো মানে আপনারা তো জানেন আমরা মেয়েরা সাজের জিনিস দেখলে পাগল হয়ে যাই। প্রচুর সুন্দর সুন্দর সাজের জিনিস উঠছিল, ওই দেখতে দেখতেই কখন টাইম কেটে গেছে। তারপরেই আমরা বাদাম কিনলাম। আমার আবার এই চিনির বাদাম খেতে খুব ভালো লাগে, তো আমার মেয়ে একটু মিষ্টি জিনিসটা কম খায়, ওই জন্য ও নিলেও ওই কটকটি, আর আমি নিলাম এই মিষ্টি বাদাম। আমাদের এই দিকে মানে কড লাইনের দিকে মিষ্টি বাদাম জিনিসটা একদম পাওয়া যায় না, এটা মেন লাইনের দিকে পাওয়া যায়। ছদ্দির বাড়ি গেলেই আমি মাঝে মধ্যে এই মিষ্টি বাদামটা কিনি।
বাদাম খেতে খেতে আর গল্প করতে করতে কখন আমরা চন্দননগর চলে এসেছি। চন্দননগর প্ল্যাটফর্মটাও ছেড়ে দিয়েছে। তারপরেই চলে আসছে চুচড়ো, কিন্তু আমরা তো নামবো হুগলিতে। আর এবার চুচড়ো প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। এবার আমরা পরের স্টেশন আসছে হুগলি। নেমে পড়লাম হুগলি স্টেশনে। সেখানে কিছুটা এগিয়ে যাওয়ার পর সামনেই ছিল সাবওয়ে। আমরা সাবওয়ে দিয়ে নেমে গিয়ে সেখানে পেলাম টোটো। সেই টোটো ধরে আমরা বললাম পিপুলপাতি আদ্যা মায়ের মন্দিরে যাব। তো টোটোওয়ালাও ঠিক মনে হয় বুঝতে পারিনি ব্যাপারটা, তো বললো আচ্ছা ঠিক আছে উঠুন আমি নামিয়ে দেবো। তো উনি আমাদের নিয়ে যাচ্ছে, বেশ কিছুটা রাস্তা আমরা চলে এলাম। আর এখানকার রাস্তাগুলো দেখুন, বিশেষ করে এখানকার বাড়িগুলো খুব সুন্দর, আমার তো দারুণ লাগে। তো যাই হোক, এইবার আমরা চলে এসেছি। যে ভাইয়ের মানে যে যার ভিডিও দেখেছিলাম ফেসবুকে, অভিজিৎ সাহা, তো তাকে আমি মেসেঞ্জারে মেসেজ করি। তো সে আমাকে ওই যে আগে হেঁটে যাচ্ছেন উনি, ভীষণ ভালো ব্যবহার ওনার, তো উনি আমাকে নিতে এসেছিলেন। তো আমরা যাচ্ছি এই আদ্যা মায়ের মন্দিরের কাছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই, আপনারাও দেখুন। এই হলো সেই আদ্যা মায়ের মন্দির। চলুন ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। কি সুন্দর এই প্রত্যেকটা আঁকা। এই অভিজিৎ সাহা, মানে আমি ওনাকে ট্যাগ করে ছাড়বো, পোস্টটা করব যখন ভিডিওটা করব। এত সুন্দর ওনার হাতের আঁকা, আমি ফেসবুকে দেখেছিলাম ওনার আঁকাগুলো, এই দেয়ালের প্রত্যেকটা আঁকা ওনার হাতের। চলুন মায়ের কাছে নিয়ে যাই ভেতরে। আর কিছু বলবো না, শুধু মাকে এক মন এক প্রাণ দিয়ে আগে দেখুন। অপূর্ব অপূর্ব, কিছু বলার ভাষা নেই। আর এই হলো অভিজিৎ সাহা, যার ভিডিও দেখে আমি মানে নিজেকে আর ধরে রাখতে পারিনি, আমি চলে গেছিলাম মায়ের টানে মায়ের কাছে। মায়ের এই মন্দিরটি একশো বছরের পুরনো। আর এই যে মায়ের মন্দিরের সামনে যে মাটি দিয়ে বাঁধানো যে জিনিসটি দেখতে পাচ্ছেন, সেইখানে হয় মায়ের হোম। এই আজকে থেকে হোম শুরু হবে, আপ টু কালী পুজো রাত্রির অবধি এখানে হোম হবে।
আমি তো প্রথমে গিয়ে ভুলেই গিয়েছিলাম যে আপনাদের জন্য আমি ভিডিও করব। অনেকক্ষণ চুপ করে বসেছিলাম। ওখানকার এত সুন্দর পরিবেশ, মায়ের এত সুন্দর রূপ, আমি চুপ করে শান্ত মনে একভাবে মাকে দেখছিলাম আর চারদিকের পরিবেশটা দেখছিলাম। অসাধারণ পরিবেশ। আপনারাও অবশ্যই ঘুরে আসতে পারেন। খুব বেশি দূর নয়, হুগলি স্টেশনে নেবে টোটোকে বলে আপনারা এমনিতেও চলে যেতে পারেন, বা অভিজিৎ সাহার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে যেতে পারেন। খুব ভালো এই ভাই, আমাকে খুব সুন্দর গাইড করেছে। চলুন পরিচয় করাই।
থেকে ফেসবুক থেকে আপনাকে দেখলাম, আমার সাথে আপনার আপনার অম্বুবাচীর সময় ফার্স্ট আপনার ভিডিও দেখি, সেই থেকে আমার শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
তো আপনি এত সুন্দর মায়ের দর্শন করাবেন আমি ভাবতে পারিনি। আমার খুব ভালো লেগেছে, আমি আপনার থ্রু দিয়েই এসেছি এখানে।
না আমার উদ্দেশ্য এটাই জানে মানে মা সবার কাছে পৌঁছে যাক, এই হচ্ছে ব্যাপার।
আমি ভগবান,
মায়ের প্রচুর ভক্ত, মানে প্রচুর দূরে দূরে অনেক প্রচুর ভক্ত রয়েছে। এবার আমার ইচ্ছে একটু মা আরো একটু সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, সেই জন্য আর কি আমার একটু চেষ্টা। যাই হোক, তো আমারও খুব ভালো লাগলো আপনারা এসছেন ভিডিও দেখে,
খুব ভালো লাগলো আপনার থ্রু দিয়ে আমি মায়ের এরম দর্শন করা করিয়েছেন। আমি নিজে আর নিজেকে না এ করতে পেরে আমি চলে এলাম। আষাঢ় মাসে দেখেছি, শ্রাবণে এলাম মায়ের দর্শন, ভাদ্র মাসে।
খুব ভালো লাগলো আমার ভাইকে এসছেন। তো চাইবো, আশা করবো যে আপনাদের থ্রু আরো মানুষ আসুক, মায়ের দর্শন করুক, আশা করি সবার ভীষণ ভালো লাগবে।
নিশ্চয়ই
তো আপনাদের কেমন লাগলো বলুন?
আমার চোখ ফেরাতে পারছি না, চলে যাবো ভেবেও আবার বসে পড়লাম, জানেন তো, এত সুন্দর, সত্যি অপূর্ব মায়ের রূপ।
খুব ভালো লেগেছে সত্যি, হ্যাঁ।
যদি সময় হয় বসে যান, পুজো দেখুন, ভোগ খেয়ে তারপরে যাবেন।
একটু অনেক,
হ্যাঁ, বিকেল হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু দেরি হয়ে যাবে।
একটু বিকেল হয়ে যাবে পুজো কমপ্লিট হতে পারতে।
মানে।
যদি আমি একবার, আমার এখানে রিলেটিভ আছে, আমি ঘুরে যদি আসি তো
আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
সবই আমি বললাম না, আমি কিছু জানি না, আমি সকালে উঠেই ফার্স্টে আপনার ছাড়া ওই ছবিটা দেখলাম, এই ছবিটা আমি তখনই ফট করে ডিসাইড করলাম আমি যাবো আজকে যে কোনো অবস্থায়।
হ্যাঁ, কালকে রাতে আমরা রেডি করেছি।
কিন্তু সত্যি ঘটনা যে মায়ের ইচ্ছে না থাকলে আজ আমি এখানে আসতে পারতাম না। মায়ের ইচ্ছা ছিল বলেই আজ আমি হঠাৎ করে এখানে চলে এলাম। আজকের এই কৌশিকী অমাবস্যার দিনটা আমার কাছে খুব ভালো কেটেছে। আমার আজকে স্পেশাল দিন হয়ে গেছে আমার জীবনে। খুব ভালো লাগলো এই দিনটা আমার কাছে। যেখানে বসে এই ভিডিওটা দেখুন না কেন, সবাই হাত জোর করে মাকে একবার বলুন, জয় আদ্যা মায়ের জয়। মা খুব জাগ্রত, মা সব কথা আপনার শুনবে। জয় আদ্যা মায়ের জয়। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইয়ের মধ্যে শেয়ার করে দেবেন যাতে আদ্যা মায়ের দর্শন সবাই পায় আর মায়ের আশীর্বাদ যেন সবাই পায়।